সুধী দর্শক মণ্ডলী, Tips Ghor চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় ত্বকের দাগ দূর করতে কমলার খোসা। চলুন বিস্তারিত জেনে নেই। শীতকালীন ফল কমলা কমবেশি সবারই প্রিয় এই ফল। কমলা খাওয়ার পর এর খোসা ফেলে না দিয়ে কাজে লাগাতে পারেন। আজকাল কমলার খোসা দিয়ে বাড়িতে ফেসপ্যাক বানিয়ে ব্যবহার করতে পারেন। এতে ত্বকের দাগ ও নানা সমস্যা দূর করে, ত্বক হবে মসৃণ ও স্বাস্থ্যোজ্জ্বল। কমলার খোসা দিয়ে 3টি ফেসপ্যাক বানানোর প্রক্রিয়া দেখে নিন। ১. ১ টেবিল চামচ দই নিন, অল্প মধু ও ১ চা চামচ কমলার খোসা পেস্ট নিয়ে একসঙ্গে মিশিয়ে প্যাক বানান। এটি ত্বকে লাগিয়ে রেখে ১৫ মিনিট পর ধুয়ে ফেলুন। এটি আপনার ত্বকের কালো দাগ দূর করে ত্বক উজ্জ্বল করবে। যাদের ত্বক শুষ্ক তারা এই প্যাকে ১ চা চামচ অলিভ অয়েল বা নারকেল তেল মেশাতে পারেন। ২. ২ চা চামচ দই আর ১ চা চামচ কমলার খোসা গুঁড়া একসঙ্গে মিশিয়ে পেস্ট করে নিন। আপনার ত্বকের ব্ল্যাক হেডস আক্রান্ত জায়গায় লাগিয়ে হালকা ম্যাসাজ করুন এবং ১৫ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। ব্ল্যাক হেডস কমে যাবে। ৩. কমলার খোসা পেস্ট, আধা টেবিল চামচ হলুদের গুঁড়া আর আধা টেবিল চামচ মধু নিয়ে পেস্ট বানিয়ে মুখে লাগিয়ে ২০ মিনিট রেখে দিন। এরপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলে দিন। দেখবেন খুব সহজেই আপনি পেয়ে যাবেন ক্লান্তিহীন সুন্দর ত্বক। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।